ভাগ্যের লিখন না যে খণ্ডন, সবারই একই অবস্থা ভাই। কাজ করবেন, পয়সা নেবেন। তো আপনার কথাবার্তা বুঝে আমার মনে হইলো হালায় আপনি ছাপকোনে আছেন। ছাপকোনে যেহেতু আছেন চিন্তার কোনো কারণ নাই, আপনি মাস শেষ বেতন পেয়ে যাবেন।
আই কোনো কথা শুনতাম হাঁটতাম না, আপনার যে ডাকা থাকতে হাঁটতেন না।
তুমি আমার একদিন লাই ঢাকায় থাকতে দাও না। যখন আমি বছরের পর বছর পিছিয়ে থাকুম তখন তুমি থাকবা কেমনে?
হেসুম বুকের ভিতর হাতন বান্ধি হয়ে থাকেন।
3 বছর বুকের ভিতর পাথর বাঁধি থাকবা, আর আজকে একটা দিন ফাইতো না?
না হাঁটতেন না।
শোনো বউ শোনো, এজেন্সি আজকে আমার যাওন কনফার্ম করে দিছে। হ্যাঁ, আজ একটা যদি আমি ঢাকা শহরে থাকতে পারতাম তাহলে ওই জয়নাল আর সিকেন্দারের সাথে কথা বলে অনেক কিছু জানতে পারতাম। হ্যাঁ, টাউনের পোলা অনেক কিছু জানে, আই কি জানিনি?
আই এত কথা শুনতাম হাঁটতাম না, আমরা যে আইবেন কিনা না আইবেন আরে পরিষ্কার করে কই দেন।
এই তোমার মতো একটা ব্যবুঝ মেয়ারে বিয়া করা আমার ভুল হইছে।
তুই আরে করছেন কিল্লাই? আই কি কইছেন আপনারা আরে বিয়া করতেন? বিয়ার আগে তো আরে হাগুলোই বেহুশ হয়ে বিয়া করছেন। ওই দিন রাতে হুইর গাড়ি বই থাকতেন, আই কতক্ষণে গোসল করতে আইতাম হেটা সানার লাই বেশরম বেলাজ।
আচ্ছা হইছে হইছে, রাখলাম,
আইবেন কি আইবেন না হেটা কই হিয়ার হরে ফোন রাখবেন।
আসমু।
হ্যাঁ, এতক্ষণে আপনার লাইনে আইছেন, আপনারা টাইট না দিলে তো আপনার লাইনে আইয়েন না। এবার কোন ডাক্তার আনার সময় আল্লাহ কি আনবেন?
কিছু আনতাম না।
থাক, কিছু আন লাগতো না, আপনি আইলে আর চলবো।
তোমার মতো মাইয়া আই আর জীবনে দেই না।
হ্যালো, তোর মনে নাই গত বছর শ্রীলঙ্কার সাথে যে ঝামেলা হলো, তামিল টাইগার বেটা আমি সাইজ করে দিলাম, আমি তো মাইমেন সিংহা বুধাই, এ সাইজ করতে সময় লাগবো, একটু সময় লাগবো না, তুই টেনশন নিস না, আমি যাবো আর আহম।
ওই জুয়েল, জুয়েল,
ওই জুয়েল, আবে তোরে খুঁজা খুঁজা মরতাছি আলা, এখানে কি করছ? আর কোনো কামেরই না তুই আলা, পুরো আলা বিখাও।
ভাল লাগতেছে না জয়নাল ভাই।
আরে দূর যা, তোর আমি বিছড়া মরতাছি, আমারে কই আবি না? সব কেমন দেশি নি ভাইরা?
না দেশি।
কি অবস্থা ভাই?
আপনি যে আসছেন, আপনি মেন কোন ছাপ?
এটি তো কয়া পারি না ভাই, আমার মনে হয় ছাপকন আলার আমগতে কাগজপত্র সব কিন্তু লিয়া গেছে, পাসপোর্ট উসপোর্ট কিচ্ছু আমগো লগে নাই। অনেক কি পুলিশ ধরলে কেন যাবে উনি?
ও না, কাগজপত্র না থাকলে তো গেঞ্জাম হয়ে পারে কিছু। তো আপনি মেন কোনে ছাপ কোনে আছেন নাকি?
হ হ।
দিন যতই যাই বেলাছে কাজে কামে মানুষ কম লাগবে লাগছে, তার কারণটা কি জানো? এই দেখ কেরেন, যত ভারী ভারী জিনিস কেরেন তাই না, যত কাম আছে সব মেশিনে, রডটা পর্যন্ত মেশিনে কাটে। যদি এই রড মানুষ দেখার তো বুঝছো, তিনজন মানুষ লাগতো, একজনে আতুর দিয়ে বাইরে হইতো, একজনে শ্রেণী ধরতো, আরেকজনে চেঙ্গি ধরতো। ওই দেখ ছোট্ট একটা গাড়ি মাটি সমান করবার লাগছে, যদি না থাকতো দুরমুজ দিয়ে করলে অন্তত 10 জন লেবার লাগতো। ওই দেখ মাটি খুঁজবার লাগছে। ইস রে, আমাকে দেশে কুদাল খুন্তি পাঁচন এগুলো দিয়ে মাটি কাটতো। আর দেখ এমনি করে মারে একবারে আধা ট্রাক। ওই যে দেখছ মানুষ কোন থেকে দিব, ব্যবসা দিন যত যাওয়া লাগছে ছোট হয়ে ফেলাছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, জয়নাল জুয়েল, ওই দেখ, ওই দুটো বসে আছে।
ভালো করে কয়ে দিস, বইয়া থাকলে চাইনিজের লাত্তি কোথায় দিব, নাহলে বাস দিব বাস।
চাইনিজের দরকার নেই, আজকে আমি ধরবো ওই দুটো। ঠিক
সব জায়গায় খালি মেশিন, জেনে যাবি। ওই যে দেখ আংটার মধ্যে বাজ এটাই নান লাগছে, ওইটাই কিন্তু চারজন লেবার লাগতো, টাই নাম করে কান্দে করে লইতো।
না
ওই দেখ টাই নান লাগছে।
দোস্ত, ও দোস্ত, ব্যবসার ব্যবসা ভালো মনে হইতেছে না, কি করবি?
কম্পিউটারের যুগ তো বুঝছো, সব খালি কম্পিউটারের মধ্যে ফেলেছে।
তাহলে মেন কোন হইতাছে গিয়ে আমগরে যে কাগজপত্র লিয়া যে আমগরে কন্টাক্ট করছে ডাকাতে আইনা এখানে উয়ের কামি আমরা করুম, এটা মেন কন।
এটা মেন
আর সাব কন হইল গিয়া আমগরে একজন লিয়েছে, আরেক এজেন্টের তে দিয়া দিছে, উয়ে আমগো, কিন্তু আমগো টাকা পয়সাটি আমরা কইতে পাম রে ভাই।
এজেন্টের আন্ডারে। ভাই এমন কপাল পোড়া নিয়ে আইছি, কোন কন যে আমরা এটাই বুঝা পারতেছি না, আমরা কোন কন।
তোর মিয়া, আপনি ছাপ কোনার মেন কোনে এখনই চিল্লাচিল্লি লাগাইছেন মিয়া, এটা কোনো কথা হইলো নাকি? আপনি আইছেন, মন ঘাবড়ানোর কোনো কারবার নাই, আপনি কাজ করতে থাকেন, আপনার মাসে স্যালারি।
ভাই এত কষ্ট কোনদিন ভাই করিনি আমরা ভাই।
এটা কোনো কথা হইলো নাকি মিয়া? আইছেন কাজ করতে, what is the lotted cannot be bloated, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, সবারই একই অবস্থা ভাই। কাজ করবেন, পয়সা নেবেন। তো আপনার কথাবার্তা বুঝে আমার মনে হইলো হালায় আপনি ছাপ কোণে আছেন, ছাপ কোণে যেহেতু আছেন চিন্তার কোনো কারণ নাই, আপনি মাস শেষ বেতন পেয়ে যাবেন। যে আপনার কাজ করাইতে আছে ওই আপনার স্যালারি দিয়ে দিব।
ভাই ভাই একটা কথা কন ভাই, এত কষ্ট গ্রামে কোনদিন করিনি ভাই।
আরে ভাই, বিদেশের বাড়িতে আসলে এত চিন্তা করে তো পারা যাব না, আপনি একবারে মাথা ফালাই দিচ্ছেন হালায়। এটা তো হইলো কোম্পানির ব্যাপার স্যাপার, আপনি আইছেন আপনার ইচ্ছায়, এখন কোম্পানি আপনারা যেভাবে রাখে ওইভাবেই আপনার চলতে হইব। আপনি নিজে তো আর আইন তৈরি করতে পারবেন না, বুঝতে পারছেন আমার কথা?